নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। সকালবেলাটা ছিল এই রকম, একদম ঘন কুয়াশা আর মেঘ ছিল আকাশে। তো তারই একটু ভিডিও আপনাদের মধ্যে শেয়ার করলাম। তারপর এই যে সকালে চা বানিয়ে সবাই চা খেয়ে নিয়েছি। তারপর স্নান করে পুজো করেছি। আজ সকালে ব্রেকফাস্ট রেডিমেড খাওয়া হয়েছে, যেমন কর্নফ্লেক্স, দুধ কর্নফ্লেক্স খাওয়া হয়েছে। আর আমি খেয়েছিলাম গত দিনের রুটি ছিল, সেই রুটিটা আমি খেয়েছি। তো এই জন্যে সকালের আর মানে ব্রেকফাস্ট বানাতে হলো না। তো বন্ধুরা, এবার চলে এলাম দুপুরের রান্নাতে। তো বাঁধাকপি রান্না করব, বাঁধাকপির ঘন্ট। তো সেই জন্যে মশলাটা করে নিলাম। আদা, জিরে, লঙ্কা আর একটু টমেটো দিয়ে একটু মশলা বেটে নিয়েছি। আর এইদিকে বাঁধাকপিটা প্রায় হয়েই এসেছে। আর এই যে ভাত আর প্রেশার কুকারে মুগ ডাল সিদ্ধ করলাম একটু। তো এই যে লাউ দিয়ে রান্না হবে। তো বন্ধুরা, রান্না তো হয়ে গেছে। তারপরে যে যত বাসন কোসন পড়েছে সিঙ্কের মধ্যে সবগুলো এবার মেজে ঘষে নিচ্ছি। আর এর মধ্যে অনলাইনেও কিছু জিনিস অর্ডার করেছি, সেটাও চলে আসবে। এবারে বাসনগুলোকে সব মুছে টুছে আবার জায়গা মতো রেখে দিয়েছি। আর এই যে আলু চোখা আর ওল সিদ্ধ করেছি, ওলটা একটু কম ছিল বলে সেই জন্য আবার আলুটাও সিদ্ধ করলাম। আলু, তেল, লঙ্কা আর পেঁয়াজ দিয়ে মেখে নেব। আর ওলের মধ্যে কিন্তু পেঁয়াজ দেব না, ওলটা এমনি লঙ্কা, তেল আর একটু সর্ষে বাটা করেছি, সে কাঁচা লঙ্কা দিয়ে, সেটা দিয়ে ওলটা মেখে নেব। তো এবারে রান্নাগুলো ডাইনিং টেবিলের উপর রেখে এলাম। তো এখানে একটু পরিষ্কার করব। আর রান্নার পর কিভাবে আমি কিচেনটাকে সুন্দর করে পরিষ্কার করি সেটা একবার দেখিয়ে দিচ্ছি। তো এই যে লাইজল, এই লাইজল দিয়ে আমি ঘর ক্লিন করি, মানে মোছার সময় লাইজল ইউজ করি। আবার এই যে গ্যাস ওভেন, কাউন্টার টপ, তারপরে এই যে জানলাটা রয়েছে, এগুলো কিন্তু সবই আমি এই লাইজল ইউজ করেই মানে এগুলোকে ক্লিন করি। আর প্রত্যেক দিনই কিন্তু এভাবেই আমি রান্নাঘরটাকে রান্নার পর খুব সুন্দর করে পরিষ্কার করি। তো প্রত্যেক দিন হালকার উপরে দেখানো হয়, আজ আবার একটু আপনাদের দেখাচ্ছি যে কি করে আমি কিচেনটাকে আর কি ক্লিন করি। এইদিকে এই যে জানলাটা, যে কাঁচ রয়েছে, এখানেই তো আমার গ্যাস ওভেনটা রয়েছে। রান্না করার সময় বেশ তেল এর মধ্যে চলে আসে। তো এই জানলাটাও পরিষ্কার করতে হয়, এটা কিন্তু একটা এক্সট্রা কাজ। এটা করাটাও বেশ ঝামেলা, অনেকটা বড়ই জানলা দেখুন। তো রোজই অল্প অল্প করে করে নিই, তাতে পরিষ্কার থাকে, ভালোও লাগে। আর এই যে দেখুন বন্ধুরা, অনলাইন কিছু অর্ডার করেছিলাম, সেটাই দিয়ে গেল এই ভাইটা। তো এই যে দেখুন বন্ধুরা কি কি নিয়ে এসেছি একবার আপনাদের দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে কিউই, এই কিউইটা মার্কেটে চল্লিশ টাকা পিস, অনলাইনে দেখলাম তিরিশ টাকা পিস হিসাবে বিক্রি হচ্ছে, সেজন্যে অর্ডার করে দিলাম। তো এটা কিন্তু ভালোই হলো, কোথায় চল্লিশ টাকা আর আমি তিরিশ টাকায় পেলাম। আর এই যে একটা আমন্ড মিল্ক, এটাও অর্ডার করেছিলাম, এটাও দিয়ে গেল। তো এর আগের ব্লগে আমি আমন্ড মিল্কের পায়েস বানিয়েছিলাম। তো ওই পায়েস দেখে আমার রেহানা বন্ধু বলেছিল যে বন্ধু তুমি এই আমন্ড মিল্কটা মানে অনলাইন না মার্কেট থেকে এনেছো? তো বন্ধু এটা অনলাইন থেকেও নিতে পারো, আবার মার্কেটেও পাবে। মার্কেটে গিয়ে দেখবে বড় বড় শপগুলোতে যে আমন্ড মিল্ক আছে কি না, বললেই ওরা হয়তো বের করে দেবে। তো এর আগের যে মিল্কটা ছিল আমন্ড মিল্কটা, ওটা কিন্তু আমার দোকান থেকেই আনা, মার্কেট থেকেই আনা। আর সবগুলোই প্রায় অধিকাংশই আমি অনলাইনে অর্ডার করি, বিশেষ করে যে ব্লিঙ্কিট থেকে অর্ডার করি আমি। তো আর এই যে আমার ছেলে দেখুন জল নিচ্ছে, ও এমনি হালকা ফুলকা কিছু কাজ করে, অতটা সময় পায় না বলে বেশি কিছু করতে পারে না। বিশেষ করে এই যে রান্না করলে খাবারগুলো টেবিলে নিয়ে যাওয়া, খাবারগুলো সার্ভ করা, তারপরে আবার খাওয়ার পরে বাসনগুলোকে আবার বেসিনে নিয়ে আসা, তারপরে এই জল টল ভরা, এগুলো কিন্তু আমার ছেলে করে। তো যাই হোক, ছেলের কথাও একটু বলা হয়ে গেল, ও ভিডিওর সামনে চলে এসেছে বলেই। আর এই কাজ করতে করতেই দেখুন এই জিনিসগুলো চলে এসেছে বলে আমিও বেশ সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। মুগ ডালটা লো ফ্লেমে বসিয়ে রেখেছি, এইদিকে কাজ করছি আর ওইদিকে ডালটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। ওটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজতে গেলে অনেকটা সময় লাগে, এই জন্যে আমি কাজ করতে করতে আর কি ওটা ভেজে নিলাম। অফ ক্যামেরায় ওটা ঢেলে দেবো কৌটোতে। আর সমস্ত কিছু সব এই যে তাকে গুছিয়ে রেখে দিলাম জিনিসগুলো, আর এই যে ডালটা পরে ঢেলে দেব। আর ওই যে কাপড়গুলো যেগুলো পরিষ্কার করেছি সেগুলো কেচে নিলাম। তো কেচে টেচে ওগুলো মেলে দিয়েছি। আর রান্নাঘরটা আমার সম্পূর্ণভাবে ক্লিন হয়ে গেল। আজ তো সকালবেলায় স্নান করেছি, ব্রেকফাস্ট বানাইনি, পুজো করলাম, তারপরে কিচেনে গিয়ে সমস্ত কাজ সেরে এবারে বেডরুমে চলে এলাম বিছানা টিছানাগুলো ঝাড়া পোছা করতে।
ডাস্টিং করব। তো বন্ধুরা, সকাল থেকে এই যে কাজকর্মগুলো করি আপনাদের মধ্যে শেয়ার করি সব সময়ের জন্যেই। তো কেমন লাগছে আপনাদের সেটা অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করার পর কেমন লাগলো একটা ছোট্ট কমেন্টসের মাধ্যমে জানাবেন, তাতে বেশ ভালো লাগে, ভিডিও করার জন্য উৎসাহ আসে। লাইকটা খুব একটা হয় না, অনেকে কমেন্টস করে কিন্তু লাইক করে না। তো যাই হোক, যার যেমন খুশি সে তেমনভাবে চলতেই পারে। তো যাই হোক, আমার ওই রুমটা হয়ে গেল সব কিছু ঝাড়া মোছা করা। আর এবারে এই যে ঠাকুর ঘরটা চলে এলাম। ঠাকুর ঘরেও এই যে সোফাটার ওপরে বেশ কিছু জিনিস আছে, ওইগুলোকে গোছাবো, ওটা অফ ক্যামেরায় গুছিয়ে নেব। আর এইদিকেও বেশ আলনাটা অনেক কিছু জামা কাপড় রয়েছে, শীতের দিন চলে এসেছে, ওই জন্যে জামা কাপড়গুলো একটু বেশি হয়ে গেছে আলনাতে। তো যাই হোক, ওখানেও একটু গুছিয়ে নিলাম, একটু ডাস্টিং করে নিয়ে ঘরটাকে খুব ভালো করে ঝাড় টাড় দিয়ে এবারে ঘরটাও মুছে নিচ্ছি। বেশ সব কিছু ক্লিন করে নিলাম। সব ঘর মোছাগুলো দেখালাম না, এই ঘরটাই দেখিয়ে দিলাম। তারপর এই যে দুপুরের খাবার দাবার আমাদের খাওয়া হয়ে গেছে, দুপুরে খেয়ে দিয়ে এই যে বাসন টাসন মেজে নিচ্ছি। আর বন্ধুরা, দুপুরে কিন্তু আমি একদমই রেস্ট করি না, মানে একটু বসি, বসে মোবাইলগুলো দেখি, সবার সবার মানে ভিডিওগুলো দেখি, আবার নিজেরও ভিডিওর কাজ করি, কিছু এডিটিংয়ের কাজ টাজ, কিন্তু ঘুমোই না। যাই হোক, সেটা আমার অভ্যাস, ওটা আমার ভালোই লাগে। ঘুমোলে পরে পরে গিয়ে ভীষণ অসুবিধা লাগে। তো এই যে বাসন টাসন মাজা হয়ে গেছে, গুছিয়ে রেখে দিয়ে এবারে চলে এলাম আবার সন্ধ্যার বেলায়। সন্ধ্যার সময় সন্ধ্যাও দিয়েছি, তো সেটা শেয়ার করলাম না। তারপরে চা বসিয়েছি, আর এটা হচ্ছে মাখানা। আজ এই মাখানা চায়ের সঙ্গে খাওয়া হবে। আর এই যে পিনাট বাটার, এই পিনাট বাটার দিয়ে মাখানাটা ফ্রাই করব। তো খেতে বেশ ভালোই লাগে। আমি অনেক কয়দিন এই মাখানা ফ্রাই এইভাবে করি আর কি, ভাজা ভাজা মতো হয়, তো চিড়ে ভাজার মতো আর কি, বেশ ভালোই লাগে খেতে। আর পিনাট বাটারটা দিয়ে করছি এই জন্যেই, কারণ আমার ছেলের জন্যে, বাবাই হচ্ছে ঘি খায় না। আমি এর আগের ব্লগে বলেছি কেন খায় না এবং কী কারণ, তো যারা দেখেছেন তারা অবশ্যই বুঝতে পেরে গেছেন। তো যাই হোক, এই পিনাট বাটার দিয়ে এই যে মাখানাটাকে ফ্রাই করছি, আর এর মধ্যে এই গোলমরিচ পাউডার আর বিট লবণ দিয়ে দেবো, তাতেই বেশ সুন্দর টেস্টি হয়ে যায়, আর কিছুই দরকার হয় না। আরও অনেক কিছুই দেওয়া যায়, লাল কাশ্মীরি লঙ্কা পাউডার বা ঝাল লঙ্কা পাউডার, এগুলোও দেওয়া যায়। তো সব কিছু দিচ্ছি না, হালকার ওপরে একটু ফ্রাই করে নিচ্ছি আর কি। তো সন্ধ্যাবেলার চাটাও আমার হয়ে গেছে, দেখুন ঢেকে রেখে দিয়েছি। তো এবারে নামিয়ে নেব।
আর বন্ধুরা দেখুন মাখানাটা কতটা ক্রিস্পি হয়েছে, দেখুন কত সুন্দরভাবে ভেঙে গেল আর খেতেও বেশ লাগে। এভাবে কিন্তু আপনারা বানাতে পারেন, দেখবেন প্রত্যেকেরই ভালো লাগবে। বাচ্চারা তো খাবেই, বড়রাও খুব আনন্দের সঙ্গেই খেয়ে নেবে। তো এই যে চাও রেডি হয়ে গেছে, চলুন এবার বন্ধুরা আমরা খেয়ে নিই চা আর মাখানা ফ্রাই। তো এবার রাতের বেলা আবার চলে এলাম। রাতে এই যে আলু চচ্চড়ি হচ্ছে, মানে আলুর তরকারি, বেশ সুন্দর হয়েছিল এই আলুর তরকারিটা রুটির সঙ্গে। আর দুপুরের একটু বাঁধাকপি ছিল, ডালও ছিল, এই সব মিলিয়ে বেশ সুন্দর আমাদের রাতের খাবার হয়ে গেছে। তারপরে যে বাসন টাসন মেজে নিলাম, নিয়ে এবার একটু গ্যাসটা তো পরিষ্কার করতে হবে, রুটি বানিয়েছি তো গ্যাস নোংরা হয়েছে। তো বন্ধুরা গ্যাস পরিষ্কার করে নিলাম, আর এদিকে বাসন টাসন মেজে সব গুছিয়ে রেখে দিয়েছি। এখন কাল সকালের জন্যে এক মুঠো ছোলা আর এক মুঠো আমন্ড বাদাম এই যে ভিজিয়ে রেখে দিচ্ছি, সকাল হলেই এটা লাগবে। তো এ রোজই এরকম ভিজিয়ে রাখি। আর দেখুন পুরো রান্নাঘরটা আমি পরিষ্কার করে নিলাম। তো সকাল থেকে রাত পর্যন্ত আমার এই ব্লগ কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।